বুধবার সকালে রেজিনগর মোড় ও লোকনাথপুর মোড়ে সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতনতা কর্মসূচি আয়োজিত হল লোকনাথপুরের বন্যী শিখা ক্লাব ও লোকনাথপুর প্রাথমিক বিদ্যালয়ের সহযোগিতায়। সূচনা হয় রেজিনগর থানা থেকে লোকনাথপুর মোড় পর্যন্ত প্রায় তিন কিলোমিটার ম্যারাথন দৌড়ের মাধ্যমে। এই অনুষ্ঠানে এসডিপিও বেলডাঙ্গা, বিশিষ্ট ব্যক্তিবর্গ, শিক্ষক, ছাত্রছাত্রী এবং প্রায় পাঁচশো জন স্থানীয় বাসিন্দা উপস্থিত ছিলেন। কর্মসূচি চলাকালীন হেলমেটবিহীন মোটরসাইকেল চালকদের হেলমেট বিতরণ করা হয় এবং তাদের ট্রাফিক আইন ও সড়ক নিরাপত্তা সম্পর্কে সচেতন করা হয়।
প্রোগ্রামটা শেষ করে দেবো। বাচ্চাদের হাতে কি প্ল্যাকার্ড দেওয়া হয়েছে? বাচ্চাদের হাতে প্ল্যাকার্ড গুলো দিতে হবে ভগবান।
একটি মুহূর্ত বলতে বলতেই বাঁশি বেজে উঠল। প্রত্যেকটি ক্রীড়াবিদ, দৌড়বিদ তারা তাদের কাঙ্ক্ষিত জায়গায়।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।